কেমন আছেন বন্ধুরা? ভালো আছেন? সকল ভাই বোনেরা ভালো আছেন? অবশ্যই আল্লাহ পাক সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। তো ভাই, এখন তো আমাদের দেশে যেসব তরুণ সমাজ, তারা কিন্তু এখন ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের তরুণ সমাজকে বাঁচাতে গেলে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমরা যারা বিত্তমান, সমাজের ভালো মানুষ, সমাজের একেবারে সামাজিকভাবে যারা কাজ করেন, ইনশাল্লাহ সকলকে এগিয়ে আসতে হবে। তরুণ সমাজকে বাঁচাতে হবে। আজকে তারা নেশাতে ডুবে যাচ্ছে, বিভিন্ন নেশা এখন আমাদের দেশটাকে একেবারে বিপদে ফেলে দিচ্ছে। সেদিকে আমরা একটু খেয়াল করি। আমরা যারা সচেতনমূলক কাজ করি, অবশ্যই আমরা চেষ্টা করব যে আমাদের পাশে কে নেশা করে তাকে একটু বুঝিয়ে তারপরে তাকে এখান থেকে সরিয়ে দেওয়া, এবং পাশাপাশি এলাকার সবাই মিলে যদি আমরা এই নেশা যারা করে তাদেরকে আমরা একটু বুঝাই, বুঝিয়ে টুঝিয়ে নিয়ে আসি। ভাই, এখন চারোদিকে নেশা আর নেশা। এই যুব সমাজরা নেশা করতে করতে একটা সময় কি হবে, সে তার পরিবারদেরকে ধ্বংস করবে, নিজেকে করবে এবং তার সংসারকে সে ধ্বংস করে দিবে। এখনই যদি সে নেশা করে তো সেখান থেকে ফিরে আসতে গিয়ে তাকে কেউ এখনই বাধা না দেয়, কারণ তার উঠতি বয়স, এখনই তাকে এখান থেকে ফিরে আসতে হবে। সর্বপ্রথম তার পরিবার তাকে এখান থেকে ফিরিয়ে আনার একটা চেষ্টা করুন। কেননা আপনার ছেলে, আপনার ভাই, আপনার বন্ধু, সে কোথায় যায়, সে কি করে, সে ব্যাপারে আপনি একটু খোঁজখবর নিন। অবশ্যই তাকে বাধা দিন, নেশা থেকে সে বেঁচে থাকুক, তার সমাজ বেঁচে থাকবে এবং সকলেই নেশা থেকে বেঁচে থাকুক। এখন চতুর্দিকে আমাদের অলিগলিতে সারা বাংলাদেশে সব জায়গায় নেশা। নেশা তো বিভিন্ন ধরনের, জানেন তো ভাইয়েরা। সকল নেশার একটি যদি আপনাকে পেয়ে বসে তো অবশ্যই আপনি ধ্বংস, আপনি ধ্বংস, আপনার পরিবার ধ্বংস এবং আপনার সমাজকে আপনি ধ্বংস করে দিচ্ছেন। তো সকলকে বলছি, অভিনন্দন জানাচ্ছি যারা আমাদের চ্যানেলে আপনারা দেখছেন, মনে কষ্ট নেবেন না। অবশ্যই আপনি সুস্থ থাকবেন। কিভাবে সুস্থ থাকবেন? সুস্থ শুধু দেহের দিকে থাকলে হবে না, ভিতরটাকে আপনি ধ্বংস করে দিচ্ছেন, সেটা হলো নেশা দিয়ে। এই সুস্থতার কোনো দাম নেই। আপনি ফিটফাট হাঁটেন, সব চলেন, সব কথা বলেন, কিন্তু ভিতরে আপনি নেশাতে আপনার সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে এবং আপনার পরিবার ধ্বংস, এই সমাজ ধ্বংস, ভবিষ্যতেও যারা আপনার কাছ থেকে শিখবে তারাও ধ্বংস। তা আপনি সুস্থ অবশ্যই নন। এই ব্যাপারেও আপনাকে সুস্থ থাকতে গেলে নেশা ছেড়ে দিতে হবে। নেশা ছেড়ে দিন, অবিলম্বে নেশা থেকে মুক্ত থাকুন এবং সমাজকে বাঁচান। আপনি নিজে দায়িত্ব নিন, আমরা নেই, সবাই নেই, নেশা থেকে মুক্ত থাকি। নেশা একটা ভালো জিনিস না। এই নেশা এখন যে একবার করবে সে আর কখনো ব্যাগে আসতে পারবে না মৃত্যু ছাড়া। সেই ব্যাপারে যদি আমরা এখনই পরামর্শ না দিই আমাদের ছোট যারা তাদেরকে, তাহলে অবশ্যই একটা সময় তারা নেশা করতে করতে সমাজকে ধ্বংস করে দেওয়ার দিকে এগিয়ে নিয়ে যাবে। তা আমি চাচ্ছি যে ভাই, আমরা যারা এই নেশাগ্রস্ত করে তাদেরকে খেলাধুলা শেখান, তাদেরকে একমাত্র বুঝিয়ে টুঝিয়ে বিভিন্ন খেলায় ঢুকিয়ে দিন, সে দেখবেন নেশা থেকে চলে যাবে, সে নেশা আর করতে পারবে না। যে আমাদের মার্শাল আর্ট আমরা শিখাই, আমাদের মার্শাল আর্টে ভর্তি করান, এই মার্শাল আর্ট ক্লাবে যদি সে ভর্তি হয় অবশ্যই কখনো আর নেশা করতে পারবে না, সে ব্যাপারে আমি গ্যারান্টি দিতে পারি। কখনোই সে যদি ক্রীড়া অঙ্গনে থাকে সেখান থেকে কখনো সে নেশা তো করতে পারবেই না। তাকে একটা সুন্দর স্বচ্ছ, সুন্দর একদম স্বচ্ছ জীবন যে কিভাবে করতে হয় সেটা সে শিখবে। ভালো মানুষ হিসেবে সে আপনার পরিবারে ফিরে আসবে। সে ব্যাপারে সকল ভাইদেরকে বলছি, আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন, সকলকে বাঁচান, এই নেশা থেকে আমাদের দেশকে বাঁচাই, আমি বাঁচি, আপনি বাঁচুন, আমার পরিবার বাঁচে, সকলেই বাঁচি। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।